কয়লা পাচার মামলায় আজ সকাল থেকেই তেড়ে ফুঁড়ে অ্যাকশনে নেমেছে ed আধিকারিকরা। কয়লা পাচার মামলার তদন্তে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে। এর আগে ipac সংস্থার কর্ণধার প্রতীক জৈন এবং তার বাড়ি, তার অফিসে তল্লাশি চালিয়েছিল ed. সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী mamatabanerjee-র উপস্থিত হওয়া, ইডির হাত থেকে ফাইল ছিনিয়ে নিয়ে যাওয়া, সেই মামলা কিন্তু আজ উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু আজ সাত সকালই তেড়ে ফুঁড়ে অ্যাকশনে নেমেছে গোটা রাজ্য জুড়ে ed আধিকারিকরা। একের পর এক প্রভাবশালীদের বাড়িতে চলছে ইডির তল্লাশি অভিযান। ইডির হাতে রয়েছে একটি প্রভাবশালীদের লিস্ট, তার মধ্যে ৯ জন প্রভাবশালীর নাম রয়েছে। একদিকে যেমন বালি মাফিয়া প্রবীর দত্তের বাড়িতে চলছে তল্লাশি অভিযান, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার একে মানে রাজ্যে পুলিশ কর্তার বাড়িতে চলছে ইডির তল্লাশি অভিযান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুলিশ কর্তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ed, চলছে ম্যারাথন জিজ্ঞাসাবাদ জেরা। কয়লা পাচারের কোটি কোটি টাকা গেছে কোন কোন প্রভাবশালীদের কাছে? কয়লা পাচারের কোটি কোটি টাকার হদিস পেতে, কয়লা পাচারের কোটি কোটি টাকার লেনদেনের হদিস পেতে তল্লাশি অভিযান চলছে এক পুলিশ কর্তার বাড়িতে, প্রভাবশালী পুলিশ কর্তার বাড়িতে। এমনই কিন্তু খবর উঠে আসছে ed সূত্রে। আজ পশ্চিম বর্ধমান জুড়ে রীতিমতো তাণ্ডব শুরু করেছে ed. মুখ্যমন্ত্রী mamatabanerjee যেই মুহূর্তে রয়েছেন একেবারে দিল্লিতে সুপ্রিম কোর্টে ইডির বিরুদ্ধে একের পর এক অভিযোগ দায়ের করেছেন সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে। ঠিক সেই মুহূর্তে আজ সাত সকালেই একেবারে খেলে দিল ed. উইরের তাণ্ডবে হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি। কয়লা পাচার মামলায় মঙ্গলবার ভোর থেকেই রাজ্যের একাধিক জায়গায় হানা দিয়েছে ed. যাবতীয় নথি ঘেঁটে ৯ জনের নাম উঠে আসে। তাদের মধ্যেই রয়েছেন রাজ্য পুলিশের একজন হেভিওয়েট আধিকারিক। এদিন সাত সকালে বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে পৌঁছে যায় ইডির একটা বিরাট টিম। দুদিন আগে বুদবুদ থানার ওসির দায়িত্ব পেয়েছেন মনোরঞ্জন মণ্ডল। কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে? ed সূত্রে যে খবর উঠে আসছে, কয়লা পাচার মামলায় যে প্রোটেকশন মানির লেনদেন হয়েছে তার সঙ্গে যোগ রয়েছে মনোরঞ্জন মণ্ডলের। অভিযোগ, ব্যবসায়ীদের টাকা পাচার করতে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন তিনি। এদিন দুর্গাপুরের বাড়িতেই ছিলেন মনোরঞ্জন মণ্ডল। তল্লাশির পাশাপাশি তাকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে খবর উঠে আসছে। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ রাজ্যের ৯ জায়গায় হানা দিয়েছে ed. কয়লা পাচার চক্রের বিরুদ্ধে চলা তদন্তকে আরও এগিয়ে নিয়ে যেতেই সাত সকালেই অভিযান বলে খবর। কেবল বাংলায় নয়, সূত্রের খবর ইডির একটি বিশাল দল ইতিমধ্যে দিল্লির বেশ কিছু জায়গায় ছেপে তল্লাশি অভিযান শুরু করেছে। ed সূত্রে খবর, গত কয়েক মাসে একাধিক অভিযান এবং বাজেয়াপ্ত নথিপত্র ঘেঁটে কয়লা পাচার মামলায় কয়েকজন প্রভাবশালীর নাম উঠে এসেছে।
তারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এই দুর্নীতিতে যুক্ত ছিলেন। এখনো পর্যন্ত 9 জনের একটি হেভিওয়েটের তালিকা তৈরি করেছে তদন্তকারী আধিকারিকরা। 2 মাস আগে ed অভিযানে যে ডিজিটাল প্রমাণ পাওয়া গেছে, যার মধ্যে ছিল মোবাইল ফোন, হোয়াটসঅ্যাপ চ্যাট সহ আরও একাধিক ডিজিটাল নথি, সেগুলি বাজেয়াপ্ত হয়। সেই সূত্র ধরেই উঠে আসে মনোরঞ্জন মণ্ডল পুলিশ আধিকারিকের নাম। এছাড়াও তদন্তে কিরণ খান, শেখ আক্তার, প্রবীর দত্ত, অমিত বানসাল, মির্জা নিজামুদ্দিন, চিন্ময় মণ্ডলের নাম রয়েছে। জানা গেছে এই চিন্ময় মণ্ডল কয়লা পাচার মামলার অন্যতম মাস্টারমাইন্ড মাথা ছিলেন। জানা গেছে দুর্গাপুরে বালি ব্যবসায়ী প্রবীর দত্তের বিলাসবহুল বাড়িতে পৌঁছেছেন তদন্তকারীরা। দীর্ঘদিন ধরে বালির কারবারে যুক্ত এই প্রবীর দত্ত আগে পানাগড়ে থাকতেন। প্রায় 2 বছর আগে তিনি নতুন বাড়ি নির্মাণ করে সেখানে থাকতে শুরু করেন। সূত্রের খবর, সম্প্রতি তিনি দুবাইও গিয়েছিলেন, কিন্তু 7 সকালে সেখানে এক নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। অভিযোগ, ed আধিকারিকরা সেখানে গেলে প্রথমে তাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, পরে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিয়ে বাড়ির দরজা খুলে সেখানে ঢুকে তদন্ত শুরু করেন তারা। তার সঙ্গে আর কারা এই চক্রে যুক্ত রয়েছেন তাও খতিয়ে দেখা হচ্ছে। শুধু তাই নয়, প্রবীর দত্তের ভাইয়ের বাড়িতেও চলছে তল্লাশি অভিযান। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে রয়েছে ipac মামলার শুনানি। তার আগেই সেই কয়লা পাচার মামলায় ed অভিযান বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে ipac মামলার শুনানিও রয়েছে। তার আগে যথেষ্ট তাৎপর্যপূর্ণ ইডির এই তাণ্ডব, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। তার মধ্যেই কিন্তু হেভি ওয়েট পুলিশ আধিকারিক বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে চলছে ইডির তল্লাশি অভিযান। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে ব্যবসায়ীদের টাকা পাচার করতে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন তিনি। দুর্গাপুরের বাড়িতেই ছিলেন। 7 সকালেই কিন্তু ed পাকড়াও করেছে মনোরঞ্জন মণ্ডলকে, তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এদিকে কয়লা পাচারের কোটি কোটি টাকা কার কার কাছে গেছে, কোন কোন প্রভাবশালীদের হাতে গেছে, সেই টাকার খোঁজে একেবারে তেড়ে ফুড়ে তল্লাশি অভিযান ইডির। এই তল্লাশিতে কি কি তথ্য উঠে আসে, কয়লা বাজারের কাঁড়ি কাঁড়ি জকের ধন কোথায় লুকানো আছে? এমনিতেই ipac কাণ্ডে হুলস্থুল রাজ্য রাজনীতি। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈন তার বাড়ি অফিসে তল্লাশির সময় একাধিক নথিপত্র নিয়ে আসেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ছিনতাই ডাকাতির মতো অভিযোগ তুলে মামলা দায়ের করেছে ed. আজ সেই মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তার আগেই কিন্তু একেবারে ঝেঁপে অ্যাটাক রাজ্যে, কারণ মুখ্যমন্ত্রী রয়েছেন দিল্লিতে। আর ঠিক সেই মুহূর্তে একেবারে ফাঁকা মাঠে গোল দিয়ে দিল ed আধিকারিকরা। কয়লা পাচারের কোটি কোটি টাকা লেনদেন এবং মনোরঞ্জন মণ্ডল ওসি তার বিরুদ্ধে, বুদবুদ থানার ওসির বিরুদ্ধে যে অভিযোগগুলো সামনে আসছে, তিনি নাকি ব্যবসায়ীদের যে টাকার বেআইনিভাবে টাকার লেনদেন, সেই লেনদেন করতে মোটা টাকা কমিশন নিয়েছিলেন কয়লা পাচার মামলায়। আর সেখানেই কিন্তু তার নাম সামনে এসেছে। নজনের যে তালিকা, সেই তালিকাতে তার নাম রয়েছে এবং নজনের যে তালিকা, সেই তালিকাও কিন্তু সামনে এসেছে, সংবাদ মাধ্যমের হাতে কিন্তু এসেছে। সেখানে রয়েছে একের পর এক নয়া নাম কয়লা পাচারে, একের পর এক নাম: কিরণ খান, শেখ আক্তার, প্রবীর দত্ত, অমিত বানশাল, মির্জা নিজামুদ্দিন, চিন্ময় মণ্ডল। আর এই চিন্ময় মণ্ডলই কয়লা পাচারের অন্যতম মেন মাস্টার মাইন্ড, এমনই কিন্তু ফাঁস করে দিল ed. এই কয়লা পাচার মামলায় এর আগে রাজ্যের মন্ত্রী মলয় ঘটক এবং অভিষেক ব্যানার্জির নামও কিন্তু সামনে এসেছিল। তাদের একাধিকবার জিজ্ঞাসাবাদ চালিয়েছিল ed. এমনকি রাজ্যের মন্ত্রী মলয় ঘটককে জিজ্ঞাসাবাদ নিয়ে দিল্লি হাইকোর্টে পর্যন্ত মামলা হয়েছে। এই নিয়ে কিন্তু একাধিক জল বয়ে গেছে। তবে কয়লা পাচার মামলার তদন্ত কিছুটা হলেও ঝিমিয়ে গিয়েছিল। তবে রাজ্যে বিধানসভা নির্বাচন 2026-এর আগে ফের এই মামলার তদন্তের গতি বৃদ্ধি করল ed. আর তার মধ্যেই আজ একেবারে প্রবীর দত্ত বালি পাচারকারী এবং তার সাথে সাথে পুলিশ কর্তা মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে তল্লাশি। এই তল্লাশিতে কি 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 তথ্য উঠে আসে, শেষ পর্যন্ত ইনি কি কি তথ্য পায় এবং এই 9 জন প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদ করে মেন মাস্টার মাইন্ড, মেন মাথা কার ফাঁজ পর্যন্ত গিয়েছিল কোটি কোটি টাকার ভাগ, সেই মাথার নাম সামনে আসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।